দেখছি শীতও পড়েছে কিন্তু কিছু মানুষকে আমি দেখছি যারা পকেটে সংবিধান নিয়ে ঘোরেন তারা এই সংসদের মর্যাদা রাখছেন না তাদের পোশাকে কাউকে আমি এখনও পর্যন্ত দেখছি না এখানে টি শার্ট পরে এসে তার বাইসেপস বা ট্রাইসেপস দেখাচ্ছেন বাইসেপস বা ট্রাইসেপস দেখিয়ে কাউকে সঙ্গিত করা যাবে না সপ্তম শিডিউলে শুধু এইটুকু বলতে চাই এই সংক্ষিপ্ত সময় শুধু এইটুকু বলতে চাই যে যদি আমরা সপ্তম শিডিউলের তিনটে লিস্ট দেখি ইউনিয়ন স্টেট লিস্ট এবং কম্বাইন্ড কনকারেন্ট লিস্ট তাহলে আমরা দেখবো ইউনিয়ন লিস্টে আছে সাতানব্বইটা বিষয় স্টেট লিস্টে আছে ছেষট্টিটা বিষয় এবং কম্বাইন্ড লিস্টে আছে সাতচল্লিশটা বিষয় তাহলে বোঝা যাচ্ছে যে স্টেট লিস্টে যে কটা বিষয় আছে আর কম্বাইন্ড লিস্ট কন্টারেন্ট লিস্টে যে কটা বিষয় আছে দুটোকে যদি আমি মেলাই তাহলে কেন্দ্রীয় লিস্টে সেন্ট্রাল লিস্টে আছে মাত্র ইউনিয়ন লিস্টে আছে মাত্র সাতানব্বইটা বিষয় যেটা দেখায় যে আমাদের দেশ আসলে একটা কনফিডারেশন কিন্তু একটা ইউনিয়নের চরিত্র এর মধ্যে আছে এই ইউনিটের ইউনিয়ন দেখিয়ে দেবার একটা কদর্য প্রথাও আছে সেটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারা এই তিনশো ছাপ্পান্ন ধারায় একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া যায় কনস্টিটিউশনের এই প্রভিশনটাকে ব্যবহার করে আগে তো যেতই এখন একটু কম যায় এস আর মামলার সুপ্রিম কোর্টের রায়ের পরে আগে যেটা যেত সেখান থেকে আমি দেখছিলাম তৈরি হওয়ার সময় যে প্রথম যে চারটে তিনশো ছাপ্পান্ন ধারার প্রয়োগ হয়েছিল চারটে রাজ্যে তার মধ্যে তিনটে হয়েছিল কংগ্রেস করেছিল তিনটে করেছিল কংগ্রেস পঞ্চাশটা করেছিলেন মিসেস ইন্দিরা গান্ধী বারোটা করেছিলেন মনমোহন সিং এগারোটা করেছিলেন নরসিমা রাও এইটা হচ্ছে যারা সংবিধান নিয়ে লাফালাফি করেন হয়তো কোনোদিন সংবিধান নিয়ে মাঝের পিপুল গাছটায় উঠেও যেতে পারেন তারা জেনে রাখবেন যে সংবিধান নিয়ে লাফালাফি করলেও সংবিধানকে তার ফেডারেল ক্যারেক্টারকে ধ্বংস করছেন আপনি আপনারা আমি এই বলে আমার বক্তব্য শেষ করবো সবাইকে প্রণাম জানিয়ে